হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো কীরকম আছেন সবাই? আশা করি সবাই ভালো, সুস্থ এবং সুরক্ষিত। বন্ধুরা, আমিও কিন্তু অনেক ভালো। আর আজকে একটা একদম অন্তরে অনেক বড় একটা কাজ নিয়ে আমি চৌরাগুড়িতে আসছিলাম, মানে আই ব্রিজের এখানে আসছিলাম। তো এই জায়গাটা অনেকেই অনেকেই দেখে থাকেন, আর এই জায়গায় কিন্তু একদম পুরো একদম ঘুরতে আসে, বিশেষ করে মানে কি ইয়াং এজের মানুষগুলো এই জায়গায় ঘুরতে আসে। যাই হোক, আমিও আসলাম, বাইক টাইক চালিয়ে আসলাম। তো দেখতে পারতেছেন চুলের অবস্থা। তো একটা এই জায়গায় এসে না অন্য একটা অনুভূতি পাওয়া যায়, সেটা হলো আপনাদের সম্মুখে এই যে দেখেন, এটা হলো মানুষের সব থেকে নিরাপত্তা, শেষ আর শান্তির বিছানা। দেখতে পারতেছেন, এটা হলো আমাদের চৌরাগুড়ির সেই শ্মশান। আর শ্মশানের এদিক দিয়ে মানুষকে পোড়া হয়, আর এদিক দিয়ে যত জাবর যত মানে পুরা অংশ বা কয়লা চলা ইত্যাদি ধুয়ে এদিকে পরিষ্কার করে দেওয়া হয়। তো আমি আজ পর্যন্ত এই জায়গায় এসে কিন্তু আমি পাই নাই কোনো কিছু সম্মুখে, মানে ওইরকম মৃত ব্যক্তি পাই নাই। তো যাই হোক, এটুকুই আসলে না একটু ভয় ভয়ও হয় বা একটু মনটা কিন্তু অন্য ধরনের বিচলিত হয় যে মানুষের এই যে আমরা যে দৌড়াদৌড়ি করতেছি, আজকে যে এই যে ভিডিও বানাইতেছি, এই ভিডিওরও কিন্তু ভ্যালু থাকবো না একটা সময়। আমি জানি যে ভ্যালু কিছুই নাই। এই যে দেখেন, এই নদী বয়ে যাইতেছে না, এই নদীটারও ভ্যালু আছে, এই যে জলের ভ্যালু আছে, এই যে গাছটা দেখতেছেন, গাছ পালকের সম্পূর্ণ ভ্যালু আছে, পৃথিবীর প্রত্যেকটা বস্তুরই ভ্যালু আছে। যতটুকুই আপনি জীবিত আছেন, যতটুকু টাইম আপনি জীবিত আছেন তত টাইম। তো এই জায়গায় কিন্তু একটা সুন্দর লোকেশন এটা। আর সবচেয়ে থেকে ভালো মানে আমার অন্তরে যেটা লাগা বস্তু এটা হলো এটা। আর ওদিকে আছে মায়ের মন্দিরটা, ওই যে মন্দিরটা দেখতে পারতেছেন। তো এই দুইটা বস্তু আমি আপনাদেরকে আজকে এই কথাটুকুই বলার জন্য এই ভিডিওটা বানাইলাম যে যতই আমরা খাম খাম করি না কেন, যতই আমরা কাম কাম করি না কেন, যতই আমরা টাকা পয়সা টাকা পয়সা ধন সম্পত্তি, হ্যাঁ মানে বন্ধু বান্ধব ভাই আত্মীয় স্বজন সব কিছু না এই জায়গায় শেষ, এই যে এই জায়গায়। তো আমরা এত খাম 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 করে নিয়ে কোনো লাভ নাই, ঠিক কথা, কিন্তু বাঁচার টাইমটুকু মধ্যে আমাদের যাবতীয় যত প্রয়োজনীয় মানে সম্পত্তি বা কিছু চলার জন্য একটা প্রয়োজনীয় সম্পত্তির খুব দরকার আছে। কারণ বন্ধুরা, এটা তো আমাদের জীবন তো নদীর মতো না যে নিজের ইচ্ছা মতো প্রাকৃতিকভাবে চলে থাকবে। আমাদের জীবনটা চলার জন্য কিন্তু টাকার খুবই প্রয়োজন আছে। তো বাইচে থাকা অবস্থায় কিন্তু যদি পারেন অনেক মানে আপনি হয়তো গরিব দুখিয়া ভাই বন্ধুকে সহায় করার জন্য যত্ন করবেন, যত পারেন বন্ধু বান্ধবকে চিনবেন, বেঁচে থাকতেই সবাইকে চিনবেন। আর বেঁচে থাকতে যদি আপনি না চিনেন না, তাহলে তার কোনো ভ্যালু নাই। এটাই হলো কথা বন্ধুরা। এই কথাটুকু বলার জন্য আমি এখানে দাঁড়াইলাম। আর ভিডিওটা একদম মানে এরকম লাগে না, এইটুকা জায়গায় আসলে আমার মানে অন্য একটা ফিলিংস আসে, তার জন্য আমি ভিডিওটা আজকে বানাইলাম। একলা একাকিত্বে রয়েছি, একদম কেউ নাই। দেখেন অনেক দূরে দূরে কিন্তু কোনো মানুষ নেই, আমি একাই রয়েছি। তাই তো এই জায়গায় আরেকটু মানে মনটা আরেকটু একটা অন্য ভাবনায় আসলো, তাই আপনাদেরকে কথাগুলো বললাম যে বেঁচে থাকতে আপনারা সবাইকে সবাই চিনবেন, বেঁচে থাকতে ভালোবাসা দিবেন, বেঁচে থাকতে আপনারা যদি সহায় করতে পারেন করবেন। কারণ মানুষ মরার পরে না, আজকে জুবিনদা মরে গেছে না, জুবিনদা মরে যাওয়ার পর ওনার পিছনে হয়তো অনেকেই মানে ছোটাছুটি করতেছে, অনেকে কন্টেন্ট বানাইতেছে, অনেকে ভিডিও বানাইতেছে, ওনাকে নিয়ে অনেক মন্তব্য দিতেছে, কিন্তু এগুলার ভ্যালু একদম জিরো। উনি বাইসে থাকতে কিন্তু মানুষে অনেকে চিনছিল না যে জুবিনদা আসলে কি একটা সম্পত্তি বা জুবিনদা আমগরের জন্য কি, আসামের জন্য কি। তাই বন্ধুরা, বেঁচে থাকতে না কাউকে কেউ চিনে না, এই হলো কথা। মানে আমি যে আমারও ভ্যালু আছে এইটুকা হয়তো আমি নিজেও বুঝতেছি না, বুঝলে তো আমি নিজেকে নিজে যত্নই করতাম না, আমি নিজেকে নিজে কষ্ট দিতাম না, আমি হয়তো খারাপ বস্তু খেতাম না, খারাপ সঙ্গ করতাম না, খারাপ জায়গায় যেতাম না, হ্যাঁ, বা অহংকার করতাম না, বা আত্মা অভিমান করতাম না। এগুলা কথা আর কি, যে বেঁচে থাকতে আপনি যদি ভালো হতে চান, ভালোভাবে চলতে চান, বেঁচে থাকতেই চলেন। আর যদি কাউকে সহায় করতে চান, কাউকে ভালোবাসতে চান, তাহলে বেঁচে থাকতেই করেন। মরার পরে ভালোবাসা দেখে কোনো লাভ নেই। মরার পরে দেখেন এই যে এরকমভাবে একদম খালি করে দেয়, আপনার যে ছাই থাকবে না, ছাইও থাকবে না, ছাইও ধুয়ে আপনার একদম নদীতে ফেলে দিবে, এই যেভাবে নদীতে ফেলে দিবে। তো এই হলো কথা, কিচ্ছু চিনচাপ থাকবে না বন্ধুরা। যতই মেমোরি কিছু বানাক, মেমোরিয়াল কিছু বানাক, বা যত যাই বানাক না কেন, মরার পরে মানুষের কোনো কিছু থাকে না, ওইটা পরমাত্মার সঙ্গে মিশে যায় আত্মা, আর শরীরের কিছু থাকে না। আর নাম বলতে যদি কর্ম ভালো থাকে তাহলে নাম থাকে, যেরকম জুবিনদা বা ভূপেন হাজরিকা, এরকম করে অনেক বড় বড় ব্যক্তি, যেরকম এপিজে আব্দুল কালাম, এরকম ধরনের মানুষ, মানে তাদের নামগুলো রয়ে গেছে। তো নিজেরাও নাম রাখার জন্য যত্ন করেন। আর অবশ্যই আমি আপনাদের ভালোবাসা পাওয়ার আশাবাদী। আর যদি কিছু জীবনে করতে পারি তাহলে এই মূল্যবোধটা, জ্ঞানটা নিয়ে যে কিছু করতে চাই বা কিছু দেখাতে চাই, সেটা অবশ্যই একদিন সফল করতে পারবো আর মানুষের পিছনে খাড়াইতে পারবো। তো এটুকুই কথা বন্ধুরা, ধন্যবাদ। ভিডিওটা আজকে জাস্ট এমনি মানে কি মনটা এই জায়গায় আসলে একটু অন্য ধরনের হয়তো, তার জন্য ভিডিওটা বানাইলাম। আর এদিকে দেখেন আমাদের নদীটা, আর এদিকে অনেক পুকুরি আছে। লাস্টে একটা কথা বলি যে ড্রোন শট এই জায়গা থেকে একদিন নিব, তো কে কে ড্রোন শটটা দেখতে চান বা এই জায়গাটা ড্রোনে কীরকম দেখা যায়, এত সুন্দর সুন্দর পুকুরি বানাইছে বড় বড় করে, আর এদিকে নদী, এদিকে ব্রিজ, ওদিকে রেলওয়ে ব্রিজ। তো এই ড্রোন শটটা কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, বিদায় জানাচ্ছি।